আসসালামু আলাইকুম, এগ্রিকালচার_নিউজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ_মোড়ল। বন্ধুরা, চলে এসেছি পুরান ঢাকার নয়ন ভাইয়ের খাসি বিসমিল্লাহ খাসী গরু সাপ্লাইয়ের মহিষ দেখতে। আগামী শুক্রবারের বিশেষ আকর্ষণ এই যে মহিষ, তেল মাখানো মহিষ। নয়ন ভাই, দেখলাম যে আপনার ছেলেরা অনেক সুন্দর তেল মাখালো। চলো ভাই, মহিষটা কবে জবাই হবে?
শুক্রবার।
শুক্রবারে কখন?
শুক্রবার সকাল যাবো হয় আটটা দিকে।
আটটা দিকে। কটার সময় আসলে আমরা এর মাংস পাবো?
জুমা নামাজ পর্যন্ত পাবেন।
জুমন কত করে দাম যাবে?
সাতশো বিশ টাকা আগে দামি।
গরুর দাম বাড়ছে, মহিষের দাম কি বাড়াইছেন নাকি?
না না না, গরু ছশো টাকা করেছে, মহিষের দাম বাড়ে নেই, মহিষের দাম।
এই এত বড় মহিষ পাইছেন তো, এ তো আমাদের থেকে উপর দিয়ে চলে যায়।
আরে ভাই, আমাদের তো অনেক বড় ভাই মহিষ, মহিষ আমাদের তো অনেক বড়।
এত সুন্দর মহিষ পাইলেন কই ভাই?
ভাই এটা আমি মহিষ কিনি এইভাবে ভাই, সপ্তাহ ঘুরে খুঁজি, একদিন মহিষ কাটি।
তাই চঞ্চল এক মহিষ, মানে প্রায় বাষট্টি তেষট্টি ইঞ্চি উঁচু মহিষ, মাশাল্লাহ। তো নয়ন ভাই, আমি দেখে আমার খুব ভালো লাগলো। আগের বার মহিষটা ছিল সেই, এবার মহিষটা সেই, আমাদের থেকে ওই যে সুমনের মাথার উপর দিয়ে মহিষ। এই যে ভাই, ভাই মহিষটা কেমন হয়েছে ভাই?
ফার্স্ট ক্লাস, শিক্ষিত মহিষ, স্কুলে আশেপাশে বড় হয়েছে।
হ্যাঁ, শিক্ষিত।
এটা শুক্রবারে পাইবেন সাতশো বিশ টাকা করে, স্কুলে আশেপাশে বড় হয়েছে, শিক্ষিত মহিষ।
সুমন, এটা তো তুমি তেল মাখালে, কি বলো কিছু?
এটা চমৎকার মহিষ, এটা হলো চমৎকার মহিষ, এটা খালি চমক লয়, এটা খালি চমক লয়।
হ্যাঁ, এটা এটা নিয়ে আসছো কবে?
এই যে হ্যাঁ, এটা নিয়ে আসছে হলো গেছে কালকে।
কালকে। কালকে আনার পর তুমি এটা কি কি করতেছো?
এই যে খাওয়াইতেছি, পিন দিতেছি, আরে যত্ন, হ্যাঁ গোসল করাইলাম, শ্যাম্পু দিয়া, কেন এটা আমার যত্ন করতে হইব তো।
হ্যাঁ, গোসল করাইছো, তেল মাখাইলে দেখলাম। এটার মাংস কেমন হবে?
এটার মাংস ফাইন হইব।
ফাইন হবে, এ ক্লাস বাচ্চা।
হ্যাঁ বাচ্চা তো, এটা বাচ্চা। হুম, বাচ্চা
মহিষ কিন্তু অনেক বাচ্চা ভাই, এটা
হ্যাঁ, না সেটা দেখলেই তো
মহিষ,
বাচ্চা মহিষ, অনেক অল্প বয়সে বড় হয়েছে।
মনে হচ্ছে বাচ্চা মহিষ। এ দাঁত দেখাবে নাকি?
এই দাঁত দেন, অনেক বাচ্চা মহিষ ভাই,
বাচ্চা মহিষ এটা।
হ্যাঁ, কয় দাঁত?
বাচ্চা মহিষ, দুই দাঁত ভাই, বাচ্চা মহিষ।
দুই দাঁতের বাচ্চা মহিষ।
জি,
সপ্তাহ ভরে, কারণ গত সপ্তাহে যেটা আমরা দেখলাম জি, গত সপ্তাহে যেটা খাওয়াইছিলেন মানুষ এসে কেমন বলেছে?
সপ্তাহে একদিন মহিষ একদম কাস্টমার ভালোই খাওয়াবো ভাই, অনেক রিভিউ ভালো পাইলাম, আবার আবার উৎসাহ পাইলাম দেখে আবার আবার মহিষটা আনছি, জানতাম না ভালো কিছু পাইলাম দেখে আবার মহিষ আনছি।
এই জন্য এবছর এবার যারা আপনার এই যে মহিষের মাংস নিতে চায় ক্রেতা, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
তাদের তো বলছে আপনারা তাদের চলে আসবেন, এমন হতে পারে মহিষ আর কখন যাবে বলতে পারি না, আর আসে কয়দিন তো আপনি আসে নিয়ে যাবেন, আপনাদের মহিষ আপনাদের পছন্দ করে নিয়ে যাবেন।
পছন্দ মতো এসে নিয়ে যেতে হবে।
জি জি,
ওকে, তো গরু কত করে যাচ্ছে?
ছশো টাকা কেজি আজকে থেকে, দুদিন তো দাম বাড়তি বাড়াইছে, পুরো দাম একটু আটকাটে বাড়তি আছে এটার জন্য।
সে দামটা বাড়ালেন কেন? কেন বাড়ালেন কেন? এজন্য দেখি ছয়শো টাকা থাকবে নাকি আবার আরো বাড়বে
জি, সেই শত কম দামি খাওয়াই পারে, কিন্তু কম দামি মাংস খেতে যান কি হবে বলতে পারি না।
কিছু বলা যাচ্ছে না।
না, যারা দাম যারা দামে গরু কিনে অবশ্য আমরা গরু কিনতে পারি না।
হাটে অনেক দাম, কারণ খামারিরা গরু কিনতে শুরু করে দিয়েছে।
আমার গরু কিনতেছে, যারা মাংস দাম দিয়ে বিক্রি করে ওরাও তো গরু কিনতেছে, আমার সামনে গরু কিনে যায়, আমরা কি দুশো টাকা কম বেশি করতে কি পারবো ভাই, বুঝেন না? এটাই
এখন অন্য অন্য জিনিসের দাম কি যা ছিল তাই, শুধু ওই গরুর দামটা একটু বেড়ে গেছে, তাই না?
তাই সব তাই। জি জি জি,
এই যে দেখুন একটা ছটপটে চঞ্চল দুই দাঁতের বাচ্চা মহিষ, বিশাল দেহ।
বাচ্চা দেন না, মাথা দেন না
আমার মহাজন যতটি মহিষই কাটছে দেহার মতন ইলে কাটছে, আর নাহলে কাটে নাই। ওই যে কানা ল্যাংড়া টুন্ডা এইসব
হ্যাঁ,
ভাই, এটা তো আরো বড় হবে, দেন আপনি, দেন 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 মহিষ দেন, এটা আরো ফিটিং হবে ভাই।
মহিষ কাটি না আমরা।
আরো ফিটিং হবে, আপনি তো এইসব বুঝে গেছেন ফিটিং হবে।
দেখছেন মহিষ, দেখছেন আমরা দেখছেন কত পাতলা, এ দেখেন।
এটা তো মুর্রা দাঁতের মহিষ তো, এটা ইন্ডিয়ান মুর্রা, হয়তো খুঁজলে পাওয়া যাবে, এর হ্যাঁ ফাদারের হিস্ট্রি পাওয়া যাবে অনেক হাই।
হ্যাঁ, সামনে আর কি বলবো, আপনারা আসেন সামনে এসে আপনার পছন্দ হতো আপনারা দেখে নিয়ে যান মাংস, আপনার চয়েস আপনারা দেখে নেন। আমার কোনো মাংস পছন্দ করে আপনারা নেবেন না, আপনাদের পছন্দ আপনারা নেবেন।
তাহলে নয়ন ভাই আমরা একটু তাদের সাথে একটু কথা বলি, চলুন কেতে দেন। বাবা কোথা থেকে এসেছিলে তুমি?
আমি আইছি মিটফোর্ডের থেকে।
মিটফোর্ড থেকে।
জি, এখানে আসার কারণ মাংস নেবার জন্য আইছি।
এখানে আসার কারণ কি? হ্যাঁ, কি অবস্থা দেখছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আমি আছি পুরান ঢাকার শমশাবাদ, শমশাবাদ থেকে।
এখানে আসার কারণ কি?
এদিকে গেতেছি একটু নয় বাজার, নয় বাজে গেতেছি।
এখানে আসা
নয় বাজার একটা কাজ ছিল, ওই কাজটা সেরে আবার বাসায় যাবো, কারখানা যাবো।
আপনি তো এখান থেকে নিয়মিত যান, তাই না?
হ্যাঁ, নিয়মিত যাই।
এইখানে দেখেন প্রতিদিন প্রচুর ভিড় হয়, কারণটা কি একটু বলতে পারবেন?
হ্যাঁ, কারণটা এদিকে গরু, গরুর জন্য আর কি প্রচুর মানে ভিড় আর কি, গরুর জন্য সব লাইন থাকে, সিরিয়াল থাকে।
আপনারা কি ভালোর জন্য ভিড় না খারাপের জন্য ভিড়?
না, ভালোর জন্যই ভিড়, এই কম দামে পাইছে, এটা নিতে আইছে।
আপা আসসালামু আলাইকুম, কোন জায়গা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম সালাম। আমি এখানকার কসাইটুলির
এখানে আসার কারণ কি?
গোছ নেওয়ার।
এই রাতের বেলা আসছেন আপা আপনি কিনতে,
হ্যাঁ,
কয় কেজি নিচ্ছেন?
দেড় কেজি, দেড় কেজি দেড়।
এক কেজি। তা আপনার পছন্দ সই নিতে পারছেন তো?
হ্যাঁ, আমার গোছ ভালো।
ও কি বেশি হাড় কিংবা বেশি চর্বি দেয় নাকি?
না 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 না, ভালোই গোছ দেয়, ভালো গোছ দেয় দেখে তাই নিবার জন্য এখানে।
হ্যাঁ, এই রাতের বেলা আসছেন তাই না?
হ্যাঁ, তে।
আমি আসছি মিটফোর্ড থেকে।
মিটফোর্ড থেকে এখানে আসার কারণ কি?
এখানে শুনলাম ওই গরু গোশত খুব ভালো এবং বাজার একটু কম দামে পাওয়া যায়, তাই।
এখন আইসে দেখে কেমন মনে হচ্ছে?
না, মোটামুটি স্যাটিসফাই, ঠিক আছে।
আপনি কয় কেজি নেবেন?
দশ দশ থেকে বারো কেজি।
দশ বারো কেজি নেবেন। কি এই যে এই সামনের দিকের অংশটা নিয়ে নিচ্ছেন নাকি?
হ্যাঁ, সিনার সিনার হইলো মিলাই নিচ্ছে আর কি।
সিনার পিঠ এটাগুলো নিয়ে নিচ্ছেন। তো কি ওরা কি খারাপ কিছু দিচ্ছে নাকি ভাই?
না, মোটামুটি সামনে কালি দিচ্ছে, ভালোই লাগতেছে।
হ্যাঁ, এই এটা কি সিনা কাটতেছে কি আপনার জন্যই?
হুম হুম।
কাস্টমারের পছন্দ হলো সবচেয়ে বড় পছন্দ। আমরা বলি না যে আমাদের এটা নেন ওইটা নেন, পচাটা আমরা হাতে, আমরা আপনি যেটা মন চায় আপনি ওইটা নেন, মহাজনের অর্ডারই আছে।
হুম, এখন কাস্টমারের সন্তুষ্টি কেমন পাচ্ছেন?
কাস্টমার সঙ্গে অনেক ভালো।
ভালো।
হ্যাঁ,
তো এই যে আপনারা ছয়শো পঞ্চাশ নিচ্ছেন আর হলো পাঁচশো নিরানব্বই, এই হ্যাঁ ছয়শো টাকা কোনটা নিচ্ছেন আর ছয়শো পঞ্চাশ টাকা কোনটা?
ছয়শো টাকা ধর না, ছয়শো। এই ছয়শো পঞ্চাশ। এইদিকে তো কোনো কোনো আলাদা কোনো চর্বি মুরবি কিছু পায় না, যা পায় সলিড পায়, কোনো ভেজাল নাই। দেখেন না গোষ্ঠটাকে পুতুলের মতো সাইজে রয়েছে, ওইটার মধ্যে ছশো টাকা বেচে, একটু দিতে হয়, হ্যাঁ দিতে তো হয় একটু চর্বি।
একটু চর্বি দিয়ে দিচ্ছে তাই না? ওই যে ইসের সাথে তাও তো সামনে দিয়ে রাখবে,
হ্যাঁ, বাজারে তো সাতশো সাড়ে সাতশো আটশো ওনারা চর্বি লাগায়, তা আমরা ছশো টাকা বেশি, তা আমাকেও তো একটু পাইপ আছে দিতে হবে, তাহলে আবার এত কমে ব্যস্ত আছি আমরা, এই হলো কথা।
আপনাদের দিতেই হবে, না দিলে আপনারা হ্যাঁ। আর এমনি অন্য অন্য জিনিসগুলো কত দামে বেচতেছেন? মাথার মাংস গিলা
মাথা মাংস চারশো টাকা সাড়ে চারশো টাকা কেজি বেচি, তারপরে কলিজে বেচি পাঁচশো সাড়ে চারশো টাকা, চারশো টাকাও বেচি।
হ্যাঁ জি।
এই
আজকে কতগুলো যাবে গরু?
আজকে তো কয়টা গেল গরু মামা?
হ্যাঁ, সতেরোটা গেছে, আরো আরো জবাই হবে।
সতেরোটার মতন গেছে। হ্যাঁ, আবার আরো জবা হবে।
ওকে, আমরা এখন দেখতে পাচ্ছি যে আমার এই ভাই যেটা ছয়শো পঞ্চাশ টাকা করে পুরো সামনের যে সিনা, সিনার অংশটা এখন বানানো হচ্ছে।
হ্যাঁ দেখেন না, কোনো দেখছেন সামনে বানায় দিতেছে। হুম, হ্যাঁ দেখছেন সামনে বানায় নিতেছে, কোনো কাস্টমারে বলতে হয় না ভাই অন্য কিছু দিলেন কে, এটা দিলেন কে, কাস্টমারের খাতিরে আমার সুন্দরভাবে নিতেছে।
সে গরুর
এখানে মাংস ভালো পাওয়া যায়, দামও কিছু কম আছে, অনেক কম।
দাম কত কম? আপনার এলাকায় কত?
আমার এলাকায় সাতশো সাড়ে সাতশো টাকা,
সাড়ে সাতশো টাকা। আর এখানে
এখানে ছয়শো বিশ টাকা নেয়,
ছয়শো বিশ টাকা না, তো এদের পাঁচশো নিরানব্বই লিখছে।
মাঝে মাঝে ছয়শো বিশ টাকাও নেয়, পাঁচশো নেয়।
সে তো রোজার আগে নিছিল, তাহলে তখন একটা বলে আছে এদের ছয়শো বিশ টাকা করে নিতেন, মাংস খারাপ দিত, উল্টো পাল্টা কিছু দিছে, বেশি চর্বি দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ, না খারাপ না মাংস, না ও চবরি যেটা আমায় পছন্দ করে সেটার ভিতরেই তো যেটুক থাকে সেটাই, এমনি না।
এছাড়া এক্সট্রা দেয় না। সবাই তো কাটার সময় বলে যে কাটার সময় দিয়ে দেয় এক্সট্রা,
এখানে একটা তেমন কিছু না, যেমন আমি এই পিসটা নিয়েছি, এই পিসটা যেটুকু আছে এটা তো দিব, এটা তো আর রেখে দেবো না।
হ্যাঁ, কিন্তু ওই পরে যে কাটতে গিয়ে যেটা দিত আর কি নিচের নিচের থেকে, সেটা দেয় না,
ওইটা তো ওটা তো আমি দেখি নাই, আমি যে যত নিয়েছি এই পর্যন্ত দেখি নাই, আমি পাই নাই।
কখনো পার নাই, তাই না?
হয়তো অন্য কেউ পড়ছে কিনা সেটা আমি জানি না।
না, অন্য সব কষাই দেয় আর কি,
হ্যাঁ দিতে পারে, কিন্তু আমি যেটা
কষাই মাত্র কিন্তু এটাই করে যে কাটার সময় দিয়ে দেয়, সে জুলাই দিক আর না দিক।
এটা এটা তো ফলের ব্যবসায়ীরা এরকম মাপে মাইপা পচাটা ঢুকে যায় নামায়া, এখন কারে ভালো বলুন বলেন?
আলু আপনি দেখে দেখে বাইসে বাইসে দিবেন, ও আবার দুইটা দিবে, দিয়ে বেশি।
হ্যাঁ, বড়টা রাইখা উনি ওই খারাপটা ঢুকাই দেবো। আপনি আপনি কোন টিভি?
এটা agriculture news YouTube channel.
ও আচ্ছা,
তো এইখানে তো অন্তত আর যাই হোক যা দেয় সামনাসামনি,
হ্যাঁ, সামনাসামনি এটা আমি
তাই না? এক্সট্রা ওইটা ওইটা দেয় না।
না এক্সট্রা আমি কোনো কিছু পাই নাই, আমি যেটা চয়েস করে দিছি ওটাই।
আজকে কি কয় কেজি নেবেন?
দুই কেজি বলছি,
কোনটা দেখছেন?
এই যে সিরিয়াল আছি তো।
ও সিরিয়ালে, সিরিয়ালে যখন আপনার পড়বে তখন দেখে বলবেন যে এটা দেন।
জি।
গুড গুড গুড, ভালোই।
আল্লাহর রহমতে খুবই ভালো যাচ্ছে।
আজকে কয়টা গেল?
আঠারো রমজান এই পর্যন্ত আমরা একুশটা মাল কাটছি, আরও আরও কাটবে।
জি, আপনি এইখানে দাঁড়ায় আছেন কয় ঘন্টা যাবত
আমি তো সকাল আটটাতে নিয়ে রাইত আমরা একটা দুইটার মধ্যে থাকি দাঁড়ায়, এখানে দাঁড়ায় দোকানদারি।
এইখানে দাঁড়ানো? আমি যেদিনই আসি, যখনই আসি যে এখানে দাঁড়ায় আছে,
সবসময় আপনি আমাকে দাঁড়ায় দেখেন, আমি না দেখেন আমি আমি কাজই করি দাঁড়ায়া দাঁড়ায় দাঁড়ায়
কোনোদিন বসতে দেখি নাই। পায়েটাই কি পা ঠিক আছে আপনার?
পা ঠিক আছে দেখেন না, সোজা করে দাঁড়াইলাম।
না, এই যে আপনি টোটালটা নিয়ন্ত্রণ করা প্রতিটা কাস্টমারকে দেখে দেখে তাদেরকে তারা যেটা পছন্দ করে,
জি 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 আমার কিছু মাংস দেখে দেখে দিতে ওরা পছন্দ করলে যেটা চাই সেটা দিই। আবার অনেক কাস্টমার যে ভাই আপনি পছন্দ করে দেন, দেই মন মতন দেই দেখা। আজকে দেই এরকম দেখলে না আসে ভাইয়া, আজকে ভালো মতন দেই মাংস দেখলে ওরা আসে।
তাই না?
জি
আপনি কারো ভাই হইছেন, কেউ মামা হইছেন, কারো চাচা হইছেন, কেউ আঙ্কেল ডাকে, কেউ ভাইয়া ডাকে, আনন্দ কেমন?
জি, কে আঙ্কেল ডাকে, কে ভাইয়া ডাকে। জি, অনেক আনন্দ লাগছে, কাজের আনন্দ অন্য শরীরের মধ্যে অনেক ফুর্তি আমাদের।
কাজের আনন্দ, তাই না? নয়ন ভাই, আমরা অনেক ক্রেতাদের সাথে কথা বললাম, তারা মোটামুটি সন্তুষ্ট এবং তারা চাচ্ছে যে আগামী ঈদ পর্যন্ত যেন দামটা এই ছয়শো টাকার মধ্যেই থাকে, যতটুকু পারেন।
ইনশাল্লাহ চেষ্টা করবো,
আমারও সেই দাবি, কারণ আপনার মাধ্যমে কিন্তু আমাদের দেশের অনেক মানুষ এই রমজান মাসে একটু কম দামে গরু গোস্ত খেতে পারছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ চেষ্টা করবো।
আপনি বা আপনারা কয়েকজন এই উদ্যোগটা না নিলে হয়তো আমাদের মাংস এখন এক হাজার টাকার উপরে চলে যেত, তাই না? সবাই উচ্চ বংশীয় গরু, উচ্চ বংশীয় মহিষ এবং উচ্চ বংশীয় ছাগল হয়ে যেতাম। এখন আপনার যারা ক্রেতা আছে, দেশবাসী আছে, তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলা থাকলে বলেন,
আমাদের সবাইকে সালাম জানাইলাম, আমার জন্য দোয়া করবেন, আমি যেরকম দামে মাংস খাইতে পারি, মাছ মাছ রাখতে পারি। মাছ বলতে ভুল, আবার আসবেন দেখে নিয়ে যাবেন, আপনি মাংস আপনি দেখে নিয়ে যাবেন।
দেখে নিয়ে যাবেন।
হ্যাঁ, এক যেখানে মাংস থাকে ওখান থেকে মাংস দিতে আপনার এসে দেখে যাবেন।
আচ্ছা, দেখলাম এখানে লেখা আছে মহিষের মাংসের বুকিং চলছে, এটা কি?
মানে যে যে মহিষ আনছি বুকিং নিতেছি এটাই।
ও এখনই এসে কেউ বুকিং দিয়ে দেবে, সিস্টেমটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ফোন দিয়ে বুকিং নিতেছে বা সামনে সরাসরি বুকিং নিতেছে এটাই।
ও আমার দুই কেজি দেন, আমার পাঁচ কেজি দেন।
হ্যাঁ, আবার আমাদের প্রথম দুই দিতে আমাদের দোকান খোলা, প্রথম দিন বন্ধ থাকবে, দ্বিতীয় দিতে আমাদের দোকান খোলা।
ও ঈদের সময়, ঈদের দ্বিতীয় দিন তৃতীয় দিন খোলা থাকবে এবং ঈদের আগের দিনও খোলা থাকবে, শুধু ঈদের দিন বাদে।
হ্যাঁ, লেখা আছে সব দিন প্রথম দিতে বাদ, দ্বিতীয় দিতে দোকান খোলা আমাদের।
ও ঈদের দিন বাদে। তো বন্ধুরা, আমিও নয়নের সাথে একটা কথাই বলবো যে আপনারা যারা এই ভিডিওটা দেখছেন সবার প্রতি অনুরোধ, এই নয়নের জন্য আপনারা দোয়া করবেন, তার পরিবারের জন্য দোয়া করবেন। সে যে ধারাটা, যে এই গরু মাংসের ঊর্ধ্বগতিটাকে তারা যে টেনে ধরেছে, এই টেনে ধরাটা যেন আরও দীর্ঘদিন ধরে রাখতে পারে। আমরা যারা ভোক্তা আছি, আমরা যেন একটু কম মূল্যে, একটু সাশ্রয় মূল্যে এই মাংসটা খেতে পারি।
সবাই তা নয়ন এবং নয়নের পরিবারের জন্য দোয়া করবেন। এই বলে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।